সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াড জুনিয়র ক্যাটাগরি একটি সমস্যার সমাধান করি। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি। চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এসি সমান্তরাল ডি, অর্থাৎ এই এসি এবং ডি পরস্পর সমান্তরাল। ডিবিসি কোণ ইকুয়াল 60 ডিগ্রি, এই কোণটা ডিবিসি কোণ ইকুয়াল 60 ডিগ্রি। সিডিই কোণ, অর্থাৎ সিডিই কোণ, এই এক্স এর মান বের করতে হবে, এই কোণটার মান কত এটা বের করতে হবে। তো আমরা বৃত্ত সংক্রান্ত কিছু উপপাদ্য ব্যবহার করে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারবো। তো প্রথমে যে জিনিসগুলো আমার লাগবে এটা চিন্তা করি। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্থাৎ কোনো বৃত্তের ব্যাস বৃত্তের পরিধির উপর যে কোণ উৎপন্ন করে তার পরিমাণ 90 ডিগ্রি বা এক সমকোণ। আরেকটা জানি যে একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণগুলো সমান, অর্থাৎ আমরা যদি বৃত্ত অঙ্কন করি এবং ব্যাস এটা কেন্দ্রে যে পরিধিতে যে কোণ উৎপন্ন করে এটা 90 ডিগ্রি হয়। আবার একটি জ্যা বৃত্তের পরিধির উপর যে কোণগুলো উৎপন্ন করে সবগুলো কোণের মানই সমান হয়। আর আরেকটা বিষয় আমরা জানি, দুটি রেখা যদি সমান্তরাল হয়, একটি ছেদক থাকে, ছেদকের বিপরীত পার্শ্বস্থ অন্তঃস্থ কোণকে বলা হয় একান্তর কোণ। তো এই বিষয়গুলো নিয়েই আমি সমাধানের চেষ্টা করব। তো যেহেতু এই ডিসি একটি চাপ মনে করি, ডিসি চাপের উপর ডিবিসি কোণ এবং সিএডি কোণ অবস্থিত, তার মানে এই ডিবিসি কোণ আর সিএডি কোণ সমান, অর্থাৎ আমরা লিখতে পারি ডিবিসি কোণ সমান ডিএসি কোণ, কারণ একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ বা পরিধিস্থ কোণ, বৃত্তস্থ কোণ, অর্থাৎ একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সমান। তার মানে আমি ডিএসি কোণ, অর্থাৎ এই কোণটা, অতএব ডিএসি কোণ ইকুয়াল টু 60 ডিগ্রি, যেহেতু ডিবিসি কোণ 60 ডিগ্রি, তাই তো, অর্থাৎ এই কোণটা আমি 60 ডিগ্রি পেলাম। তো আরেকটা জিনিস চিন্তা করি যে এসি চাপের উপর দণ্ডায়মান কোণ হচ্ছে এডিসি কোণ। এসি যেহেতু ব্যাস, অর্থাৎ এডিসি কোণ সমান 90 ডিগ্রি, কারণ এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ।
আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অর্থাৎ এসি যেহেতু ব্যাস, অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ। এখন এই কোণটার মান আমি জেনেছি 90 ডিগ্রি, এই কোণটা 60 ডিগ্রি, তাহলে এই কোণটার মান অর্থাৎ এসিবি কোণ, এসিডি কোণ সমান টোটাল 90 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ, 90 degree minus 60 degree equal to 30 degree. যেহেতু এটা 90 ডিগ্রি, এই দুটো মিলে 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে 60 ডিগ্রি 30 ডিগ্রি। এই কোণ আর এই কোণ সমান, যেহেতু একান্তর কোণ, অর্থাৎ এসি সমান্তরাল ডিএফ ডিসি ছেদক, সেক্ষেত্রে আমরা পাই এসিডি কোণ, এসিডি কোণ সমান সিডিই কোণ, সিডিই কোণ, কারণ এরা একান্তর কোণ। আমরা জানি একান্তর কোণ পরস্পর সমান, যেহেতু এই কোণটার মান 30 ডিগ্রি পেয়েছি, অতএব সিডিই কোণ, সিডিই কোণ ইকুয়াল টু 30 ডিগ্রি, অর্থাৎ এই কোণটার মান অর্থাৎ এক্স এর মান আমরা পাবো 30 ডিগ্রি। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। সকলকে ধন্যবাদ।